রিয়াদ শহরের ছেলে, তার চারপাশে শুধু গাড়ি, বাস, উঁচু বিল্ডিং আর হর্নের গাছপালা নেই, খোলা মাঠ নেই। সে বইয়ে পড়েছে গ্রামের কথা, সবুজ মাঠ, পুকুর, গরু, ধানক্ষেত। তাই ছুটি শুরু হতেই সে মাকে বলল, মা, আমি নানুবাড়ি যেতে চাই, গ্রামটা দেখতে চাই। মা হেসে বললেন, ঠিক আছে, প্রস্তুত হও। কিছুদিন পর তারা ট্রেনে চেপে বসল। ট্রেন ছুটতে লাগল শহর ছেড়ে গ্রামীণ পথে। জানালা দিয়ে তাকিয়ে রিয়াদ অবাক হয়ে গেল। যতদূর চোখ যায় সবুজ মাঠ, গাছের সারি, মাটির রাস্তা, ছোট ছোট খাল বয়ে যা। গ্রামে পৌঁছাতেই নানু দরজায় দাঁড়িয়ে। তিনি রিয়াদকে বুকে জড়িয়ে ধরলেন। উঠোনে বড় বড় গাছ, বাঁশের ঝাড়, পাশে গরুর খোয়ার। গরুর ডাক শুনে রিয়াদ হাসল। সে বলল, ওরা কি আমার সাথে কথা বলছে? সবাই হেসে উঠল। দুপুরে নানু খেতে দিলেন গরম ভাত, ডাল, শাক, দেশি মুরগির ঝোল। রিয়াদ খেয়ে বলল, নানু, শহর। দুপুরের পর মামারা গরু নিয়ে মাঠে গেল। রিয়াদও গেল। হঠাৎ এক গরু দৌড়ে পালাল। রিয়াদ গরুর পেছনে দৌড় দিল। মামারা চিৎকার করে বলল, এই, গরু ধরতে গিয়ে নিজে পালিয়ে যাবি না। রিয়াদ দৌড়াতে দৌড়াতে হোঁচট খেয়ে ধপ করে কাদায় পড়ে গেল। সবাই হেসে গড়াগড়ি। রিয়াদও হেসে বলল, আমাকে কেউ গরু ধরা শেখাও। পরদিন গ্রামের ছেলেরা তাকে বলল, তুই গাছে চড়তে পারিস? রিয়াদ বলল, অবশ্যই পারি। সে গাছে চড়তে গেল। অর্ধেক উঠতেই গা পিছলে ধপ করে নিচে পড়ল। ধুলো ঝেড়ে বলল, আচ্ছা, গাছে চড়া এত কঠিন কেন? সবাই হেসে গড়াগড়ি। আকাশের দিকে তাকালো। অসংখ্য তারা ঝিলমিল করছে। শহরে সে কখনো এমন আকাশ দেখেনি। সে বলল, নানু, গ্রামটা কত সুন্দর। কিছুদিন মজায় কেটে গেল। ছুটি শেষ হল। বিদায়ের সময় রিয়াদ নানুর হাত ধরে বলল, নানু, আমি আবার আসব। এবার গরু ধরব, গাছে উঠব আর কাদায় পড়ব না। সবাই হাসতে লাগল। ট্রেনে ফেরার সময় রিয়াদ জানালা দিয়ে তাকিয়ে রইল সবুজ মাঠের দিকে। তার মনে হল, গ্রামই সত্যি সবচেয়ে মজার জায়গা।